ধানের শীষ তো এটা চাঁদাবাজির মার্কা, সন্ত্রাসী মার্কা। তুমি কি এগারো দলীয় জোটকে ভোট দিবা নাকি চাঁদাবাজদের জোটকে?
না,
মদের বোতল নিয়ে, এটা কি বাংলা ছিল না ফরেন ছিল?
এটা বাংলায় ছিল।
আচ্ছা,
জনপালসের হোস্ট হিসেবে আজকে আমি থাকবো না, আজকে থাকবে নাসিরুদ্দিন পাটোয়ারি ভাই এবং আজকে আমাদের গেস্ট থাকবে সর্বমিত্র চাকমা। তাদের মধ্যকার লড়াই বা তাদের মধ্যকার প্রশ্নোত্তর আমরা দেখি।
কিসের লড়াই এটা?
কোনো লড়াই নাই তো,
কোনো লড়াই নাই।
লড়াই নাই কেন?
পাহাড় সমতল সব জায়গায় দাঁড়িপাল্লা এবং শাপলাকলি।
ধানের শীষ কি থাকবে না?
ধানের শীষ তো এটা চাঁদাবাজির মার্কা, সন্ত্রাসী মার্কা, এটা কিভাবে থাকবে? কোন চাঁদাবাজি মার্কা বাংলাদেশে। যেদিন ধানের শীষ চাঁদাবাজি বাদ দিয়ে, সন্ত্রাসী কার্যক্রম বাদ দিয়ে, দখলদারিত্ব বাদ দিয়ে আসবে, সেদিন বাংলাদেশের মানুষ ভেবে দেখবে, তারপরে দেখা যাবে। আর এটার এটা আমি আজকে বলেছিলাম, বুঝছো, সর্বমিত্র চাকরি এদিকে আসো, তোমার একটু কট খাওয়াই দিই।
বলেন।
সেটা হলো তারেক রহমান আজকে একটা কথা বলছে, বুঝছো, সেটা হলো ডক্টর ইউনূস মানে তারেক রহমানের ভয় পায়। আমি বলছি সে একটা বেলুন, বুঝছো, এটা কোনো পারমাণবিক বোম না। তারেক যদি ইউনূস হলো একটা সুই নিয়ে যায়, এটাতে একটু খোঁচা দেয়, এটা ফুইটা যাবে কিন্তু। তুমি কি মনে করো?
আমার আমার মনে করা না করে কিছু যায় আসে না, বুঝছেন?
তুমি কি তারেক রহমানের ভয় পাও?
হ্যাঁ, আমি সবাইরে ভয় পাই, আমি আপনারে ভয় পাই,
কেন ভয় পায় বলো?
বুঝছেন? আমি তো ঢাকার ভোটার না, বুঝছেন? আমি আছি এখানে, আমি রাঙামাটির।
কোথায় ভোটার?
এখন এখানে আমি
ওইখানে কাকে ভোট দিবা তুমি, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ?
না, বেসিক্যালি বিষয়টা হচ্ছে আমার
এই এদিকে আসো আজকে। তুমি কি ওইখানে দাঁড়িপাল্লা নাকি ধানের শীষে ভোট দিবা?
ওখানে দাঁড়িপাল্লার ইয়ে নাই, প্রার্থী নাই।
কি কি আছে জোটের কে আছে?
ওখানে জোটের আছে, জোটের এখন বেসিক্যালি বিষয়টা হচ্ছে আপনার না না দাঁড়িপাল্লা হচ্ছে আপনার ইয়া, হ্যাঁ রিক্সা আছে আপনার
রাঙ্গামাটি কি শাপলাকলি আছে নাকি রিক্সা? তুমি কি এগারো দলীয় জোটকে ভোট দিবা নাকি চান্দাবাজদের জোটকে ভোট দিবা?
না, বেসিক্যালি বিষয়টা হচ্ছে আমি একজন ভোটার হিসেবে যদি বলি, কেউ আমাকে সেরকম ভাবে আপনার ই করতে পারে নাই, কনভিন্স করতে পারে নাই।
হুম
আমার পাহাড় নিয়ে যে ভাবনা, আমার সবকিছু নিয়ে ভাবনা, আমার দেশ নিয়ে ভাবনা, অ্যাজ ইউজুয়াল কোনো কোনো কথা নেই। সো আমি কেন আমার আঠারোশো টাকা খরচ করে কেন পাহাড় নিয়ে ভাবনা হচ্ছে আমি এডুকেশনটাকে বেশি আমি প্রায়োরিটি দিই।
পাহাড় নিয়ে ভাবনা কি তোমার?
আপনার অনেক অনেক কথা আছে, একদিন আড্ডা হবে নিশ্চয়ই, এগুলো নিয়ে এত সিরিয়াস আলাপেন যায় না।
হুম হুম
কথা হইতেছে নিজের হাতে ধরছি মত টত নিয়ে এগুলো ঠিক আছে কথা।
ও সেটা তো আসি নাই এখন আমরা যাব।
হ্যাঁ, এখন
আচ্ছা, ওই দিন হলো সর্বমিত্র চাকমা যে হলো মদের বোতল নিয়ে, এটা কি বাংলা ছিল না ফরেন ছিল?
এটা বাংলায় ছিল।
আচ্ছা আচ্ছা, বাংলা মদ নিয়ে যে দৌড়ছিল, এটা কারে দৌড়ছিল?
না, বেসিক্যালি বিষয়টা হচ্ছে পিলারে আমি জাস্ট আমার এক জুনিয়র দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তারপর পিলারের মাঝখান দিয়ে দেখি যে মানে একটা লাইট জ্বলতেছে, একটু তাকাইলাম, দেখি যে লোকটা হাসে আমার দিকে তাকায়।
তারপরে
তারপরে দেখি যে একটা বোতল একটু হালকা করে দেখা যাচ্ছে। আচ্ছা, বোতলটা একটু চেনা লাগতেছে, এটা তো আগেও ধরছি। যে কি করতেছেন, মোবাইল এরকম ভিডিও অন করে বললাম যে কি করতেছেন, যে হাসে, ওর যে এমনি একটু ঢালতেছে।
ও আচ্ছা,
তারপর যুবদল, বিএনপি, এরকম ছাত্রদল। আর যে হ্যাঁ বলে যে আমি আমি বিএনপির অমুক ইউনিটের। বলছে আচ্ছা ঠিক আছে আসেন। আমি
কেন ফোন দিছে?
কেন কেন কল দিচ্ছে সেটা আপনি নিজে জানেন, আমার থেকে কথা বের করে লাভ নাই, বুঝছেন? আপনি আপনিও জানেন, আমিও জানি, তো ইয়ে করে দরকার নেই।
ছাড়ানোর জন্য ভয় পাইতেছে।
ভয় তো পাইতেই হবে, অনেক কষ্ট করে আছে না ক্যাম্পাসে। এখন যদি আমার দুই তিন বছর যদি অনার্স মাস্টার্স যদি শেষ করতে না পারি, আহা কে কষ্ট দিবে বলেন তো?
কেন, কে কষ্ট দিচ্ছে? প্রেমিকা নাকি অন্য কেউ?
আহা আপনি আপনি জানেন তো, আপনি তো উত্তর আপনি উত্তর যেটা শুনতে চান ওটাই, আপনি উত্তর যেটা শুনতে চান ওটাই।
আমি উত্তর জানি না, আমি উত্তর জানি না, তুমি বলো। হ্যাঁ,
মানে বারো তারিখের পরে কি হবে নিজের খেয়াল রাখেন, আমার নিজেরও খেয়াল রাখতে হবে নিজের, বুঝছেন? এত কথা
বারো তারিখের পরে কিছুই হবে না, বারো তারিখের পরে সব চান্দাবাজ বাংলাদেশ থেকে ওয়াশ আউট হবে।
তাই পারবেন,
পারবো, why not?
ভরসা আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে।
ভাই।